ভুটানে মেঘভাঙা বৃষ্টিতে হড়পা বানের আশঙ্কা আলিপুরদুয়ার সহ ডুয়ার্সে। শনিবার ভারতের আরেক প্রতিবেশী দেশ ভুটানের প্রধানমন্ত্রী কার্যালয়ের পক্ষ থেকে জারি করা এক চিত্র সহ বার্তায় জানানো হয়েছে, Thimphu র Dechencholing এলাকায় হঠাৎ মেঘভাঙা বৃষ্টিতে বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ক্ষতির পাশাপাশি নদীগুলোতে প্রবল স্রোত সৃষ্টি হয়েছে। এছাড়াও বিভিন্ন সড়কের উপর দিয়ে জল বয়ে চলেছে। অপরদিকে ভুটানের এই প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পাদদেশে অবস্থিত ভারতীয় জেলা আলিপুরদুয়ার সহ ডুয়ার্সের অন্যান্য স্থানে হড়পা বানের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে বলে সংশ্লিষ্ট মহল সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে। Bureau report, News Today India. ভুটানে মেঘভাঙা বৃষ্টিতে হড়পা বানের আশঙ্কা আলিপুরদুয়ার সহ ডুয়ার্সে। শনিবার ভারতের আরেক প্রতিবেশী দেশ ভুটানের প্রধানমন্ত্রী কার্যালয়ের পক্ষ থেকে জারি করা এক চিত্র সহ বার্তায় জানানো হয়েছে, Thimphu র Dechencholing এলাকায় হঠাৎ মেঘভাঙা বৃষ্টিতে বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ক্ষতির পাশাপাশি নদীগুলোতে প্রবল স্রোত সৃষ্টি হয়েছে। এছাড়াও বিভিন্ন সড়কের উপর দিয়ে জল বয়ে চলেছে। অপরদিকে ভুটানের এই প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পাদদেশে অবস্থিত ভারতীয় জেলা আলিপুরদুয়ার সহ ডুয়ার্সের অন্যান্য স্থানে হড়পা বানের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে বলে সংশ্লিষ্ট মহল সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে। Bureau report, News Today India.